ছাত্র জনতার আন্দোলনের সময় এক শিক্ষার্থীর গুলিতে নিহত হওয়ার ঘটনায় পরিবারের করা মামলা নিতে গড়িমসি করার অভিযোগ রাজধানীর লালবাগ থানায় অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। শনিবার দিবাগত রাত ১টার দিকে ওই অবস্থান চলছিল। এ সময় থানার নিরাপত্তার দায়িত্বে থাকা সেনা সদস্যরাও সেখানে উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত ১৮ জুলাই লালবাগে পুলিশের গুলিতে মারা যান খালিদ সাইফুল্লাহ নামের এক শিক্ষার্থী। এই ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৯১ জনকে আসামি করে লালবাগ থানায় মামলা করতে চাইছিলেন খালিদের বাবা।
সেই কাগজ মূলত এই থানার যে ওসি আছেন তিনি তাদের কাছ থেকে নিয়ে যাদের ব্যাপারে।
খন্দকার হেলাল উদ্দিন, তিনি হচ্ছে এই যে লালবাগ থানাধীন একজন শিক্ষার্থী যে গুলি করে হত্যা করা হয়েছে, সেই মামলাটা তিনি নিচ্ছেন না। যেখানে মামলায় এজাহারে বলা হচ্ছে যে শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের এবং অন্যান্য বেশ কয়েকজন নেতাকর্মী, অর্থাৎ ৯১ জনের একটা বিশাল তালিকা নিয়ে যখন সেই শিক্ষার্থীর আত্মীয় স্বজন গেছে, সেখানে ওসি শুক্রবারে মামলা নেয়নি, শনিবারে গতকালও মামলা নেয়নি এবং মামলা নিতে যে গড়িমসি করছে এর কারণেই মূলত মানুষ ক্ষেপে উঠেছে। পরবর্তীতে ১,০০০ মানুষ সেখানে জড়ো হয়। এখানে সেই জায়গার আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা দেওয়ার জন্য পরবর্তীতে কয়েকজন থেকে সেখানে প্রায় ৫০ জন মতো সেনা সদস্য ওখানে স্থাপন মানে নিয়ে আসা হয়। তাছাড়া ওই জায়গার নিরাপত্তা প্রদান করা বা লালবাগ থানার নিরাপত্তা প্রদান করা সম্ভব হচ্ছিল না। অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত ঘটেনি, তবে ঘটতে পারত যদি সেখানে সেনাবাহিনীর সদস্যরা না হাজির হতো। ওসি সহ অন্যান্য পুলিশ অফিসারদের হয়তো বা আক্রমণ করা হতে পারত, কিন্তু ওসি অত্যন্ত চালাক ও চতুর, সে ভেগে গেছে আগেই, মানে সেই জায়গা থেকে পালিয়ে গেছে, না হলে তার খবর ছিল। খন্দকার হেলাল উদ্দিন কী কারণে মামলা নিচ্ছে না? দেখুন, এই খন্দকার হেলাল সে হচ্ছে এই লালবাগ থানায় নিয়োগ পেয়েছেন ২৩ সালে। তো ২৩ সালে সে আওয়ামী লীগের দালালি করেই তো নিয়োগ পেয়েছে, এমনটাই বলছেন লোকজন, এবং তাকে আগে গ্রেফতার করা হোক এমনটি সবাই জানাচ্ছে। আর দেখুন আরেকটি কথা, কেউ কি নিজের নামে নিজে মামলা নিতে চায় সহজে? লালবাগ থানায় যদি মামলা নিতে হয় সেক্ষেত্রে সেও তো সেই আসামি মধ্যে পড়ে যায়। তো নিজের মামলা নিজে রুজু করা বা নিজে লেখা, এই কাজটা সে করতে চাচ্ছিল না, তাই তো গড়িমসি করছিল। এটা হচ্ছে অন্যতম প্রধান কারণ। দ্বিতীয়ত কারণ, যার নুন খেয়েছে তার গুণ গায় কখনো গাইতেছে, মানে হচ্ছে শেখ হাসিনার দালালি করে, আওয়ামী লীগের দালালি করে বা বিভিন্ন কায়দায় টেকনিক করে এই ওসির যে পদবি সেটা সে দখল করে লালবাগ থানার খন্দকার হেলাল উদ্দিন। যাই হোক, এখন সেই জায়গার পরিস্থিতি কিছুটা শান্ত, অবশ্যই মামলা নেওয়া হবে। আর মামলা যেখানে নেওয়া হচ্ছে না সেখানেই জনতার আক্রমণ চলবেই।
এখন যেহেতু শিক্ষার্থী এবং জনতা এখনও কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়নি, এটা মনে রাখতে হবে। যারা পুলিশ প্রশাসনে আছেন ভাইরা, আপনারা ভুলে যান, অতীতকে ভুলে যান, বর্তমানে আসেন, তওবা পড়ে বর্তমানে আসেন, দেখবেন এই শিক্ষার্থীরা আপনাদেরকে সহযোগিতা করবে, বুকে টেনে নেবে। কোনো সরকারের দালালি করবেন না। যখন যেখানে দায়িত্ব পালন করবেন নিজের বিচার, বিবেক, বুদ্ধি এবং আইনের সর্বোচ্চ ব্যবহার করবেন। আইনের বাইরে গিয়ে কেউ যদি আপনাদের হুকুম বা নির্দেশ দেয়, সেগুলো কখনো মানার চেষ্টা করবেন না। তাহলেই জনতার ভালোবাসা পাবেন এবং পুলিশকে আবার জনবান্ধব বা মানুষের ভালোবাসার বা হৃদয়ে নিতে হলে এই কাজগুলো অবশ্যই করতে হবে আপনাদের। তো যে বিষয়টা আমরা জানলাম যে লালবাগ থানার মূল ঘটনা কি, মূল লালবাগ ঘটনার যে শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে তার পরিবার পরিজন, তার বাবা 2 দিন ধরে ঘুরলেও মামলা নেওয়া হচ্ছিল না। যার ফলশ্রুতিতে আজকে আমরা দেখতে পেয়েছি যে সকাল থেকেও এখনও লালবাগের অনেকেই জড়ো হচ্ছেন। অবশ্যই মামলা নেওয়া হবে। গতকাল রাতেই অনেকেই ছিলেন, হাজার হাজার মানুষের উপস্থিতি। সমন্বয়ক সারজিস আলম সেও গিয়েছিল সেখানে। তো যাই হোক, সর্বশেষ এই ছিল এখনকার মতো খবর। পরবর্তীতে আবারও নতুন আপডেট জানানো।